বাচ্চাটার দাম নেব আমি একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু বাচ্চার দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ গাবি আর দুধ ফ্রি।
তাহলে গাভীটা আমাকে দিয়ে দেন, আমি ফ্রি নিয়ে চলে যাই।
ফ্রি নেবে আপনি বাচ্চা আমার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দেন, গাবিটা আপনার আমি ফ্রি দিয়ে দিচ্ছি।
আপনি একই দাম, শুধুমাত্র নব্বই, গাভী বাচ্চার সঙ্গে দুধ পাচ্ছে সাত লিটার,
নব্বই হাজার দাম, একই দাম ভাই। ঠান্ডা কথা সেটা একটা গাবি বাচ্চা মিলে দাম নেব একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ, একই দাম, কোনো সুযোগ হবে না।
একই দাম। একশো টাকা কমল বিক্রি, দাম চাইলে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার দাম চাওয়া যায়,
সেখানে এক এক লাখ টাকা একদম লেস করে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
মুন্ডি গাভী সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি বারো লিটার।
বকনা বাচ্চা বারো লিটার। এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, আর নিচে থাক পড়লে আপনি পঁচানব্বই হাজার।
জি জি পঁচানব্বই থেকে এক লক্ষ পঁয়তাল্লিশের মধ্যে গাভী পাবে, আর সবই পাবে বাচ্চা সহ গাভী।
জি,
মানে এক লক্ষ পঞ্চাশের উপর আজকে কোনো গাভী নেই, সবই থাকবে এক লক্ষ পঞ্চাশের নিচে।
বাচ্চা সহকারে। জি,
কি কি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে, এগুলোর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনি যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ব্যবসা আল্লাহর দয়ায় টুকটাক ভালোই চলতেছে।
ব্যবসা কেমন চলতেছে আপনার? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং সপ্তাহে বলা চলে না, দুই দিন বা তিন দিন পরে নতুন কালেকশন এবং পঁচিশ দেখা যাচ্ছে দুই তিন দিন পরে নতুন নতুন ভিডিও যাচ্ছে।
জি জি,
শুরুতে আপনি পরিচয়টা জানাই দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে তো আপনাদের খামার।
জি
আগে বিক্রি করতেন বকনা বাচ্চা, এখন মূলত কাজ করতেছেন গাভী বাচ্চা মিলে, এবং দেখা যাচ্ছে সেই বকনার দামে দিচ্ছেন গাভী বাচ্চা।
জি ইনশাল্লাহ। জি,
আজকে কালেকশন করছেন কতগুলো?
আজকে পাঁচটা গাবি দেখাবো বাচ্চা সহ, এর মধ্যে মন্ডি থাকবে এক নম্বরে।
পাঁচটায় তো বাচ্চা সহ গাভী থাকবে। দাম রাখছেন কেমন আজকে?
আজকে মন্ডি যে কোনো দর্শক ভাই এসে দোহান করে নেবে।
জি
দুধ সকালবেলা দশ থেকে বারো লিটার দোয়াই নেবে, তা দশ লিটার দই নিলে আমি মনে করি ভালো।
জি, দাম রাখছেন কেমন আজকে, কেমন থেকে কেমন দাম থাকবে?
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, আর নিচে থাক পড়লে আপনি পঁচানব্বই হাজার।
জি জি, পঁচানব্বই থেকে এক লক্ষ পঁয়তাল্লিশের মধ্যে গাভী পাবে, আর সবই পাবে বাচ্চা সহ গাভী।
জি,
মানে এক লক্ষ পঞ্চাশের উপর আজকে কোনো গাভী নেই, সবই থাকবে এক লক্ষ পঞ্চাশের নিচে।
বাচ্চা সহকারে। জি,
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছেন?
আইসা দুধ আমার আমি যেটা দুধ বলতেছি আইসা দোহান করে নেবে।
জি
হ্যাঁ, একটা গরু আছে বাহামা বাচ্চা করলে সে পাঁচ কেজি দুধ দোহাই নেবে
জি জি, মানে দুধের যে কথাগুলো বলবেন ভিডিওর মাঝখানে খামারে এসে দহন করে নেবে, আর যেগুলো গ্যারান্টি দিয়ে দেবেন অনলাইনের মাধ্যমে কিনবে।
ইনশাল্লাহ। জি,
যদি বাসায় গিয়ে দুধ না মেলে সেক্ষেত্রে?
ওই লোক ফোন করবে, ওনাকে যদি দুধের না মেলে ওনার উনি ঋণ করবে, ওনারে ওই এক গরুর বদলে আর এক গরু ফিরিয়ে দিয়ে ওই ওই গরু ওই গরু আমি নিয়ে চলে আসব ইনশাল্লাহ
জি, গরু একদম ফ্রি করে দেবেন। তাহলে চলেন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত বলি।
ইনশাল্লাহ। হুম,
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো, মাথায় আবার দেখতেছি শিং নাই। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা ইন্ডিয়ান একটা বকনা গরু, পহেলাটি বাচ্চা দিয়েছে, গাভী হয়েছে এখন লান্না।
দাঁত বয়স কয়টা?
দাঁত দুই দাঁত, আমি দাঁত খুললে লাগলাম দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
দাঁত দুইটা।
জি,
জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান,
কিন্তু শিং না থাকার ফলে আমরা বলি মুন্ডি।
ওরা অরিজিনাল মুন্ডি, জাত মান সর্বাঙ্গে আপনি চারটে নিপে সর্বাঙ্গে ভালো করে সেটা আমার দর্শককে দেখান।
দাঁত বয়স কয়টা বললেন?
দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
জি, প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আজ বাইশ দিন।
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি
বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান বাচ্চা, বয়স বাইশ দিন, দুধ তো পরিপূর্ণ চলে আসছে গাভীর থেকে।
জি জি ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন আপনি?
দুধ সকালবেলায় বারো লিটার দোয়াই নেবে।
সকালের একটানে বারো, বিকালে
জি, বিকেলে জালি বাচ্চা তো চার কেজি দোয়াই নেবে।
বারো এবং চার ষোলো লিটার।
জি জি,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
গ্যারান্টি যেটা বলছি ওইটাই বারো লিটার সকালবেলা দোহন করে নেবে।
সকালে একটানে বারো লিটার।
জি,
শান্তশিষ্ট আছে কি গাভীটা?
এটা আমি দর্শককে দেখাই দিচ্ছি,
চারটা ধারবাট একটু দেখাই দেন কেমন শান্তশিষ্ট, এবং ধারবাট চারটে ক্লিয়ার আছে নাকি?
সম্পূর্ণ আমি দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
চারটে ধারবাট শুধু টান দিয়ে দেখাই দেন আপনি। ওই পাশের ওই দুইটা,
এই দেখেন,
পিছের ওইটা,
এই দেখেন দুধ দেখেন কি কাদায় পড়তেছে দেখেন।
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে তো,
হ্যাঁ, এই একদম শান্তশিষ্ট কিনা সেটা দেখ। মুন্ডি গরু কোনোদিন পাও তুলবে না।
চাইলে তো মা বোন দহন করতে পারবে।
জি,
দুধের গ্যারান্টি থাকতেছে সকালের এক টানে বারো লিটার।
বারো লিটার।
গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
আরে অন্য খামারি বলতে হয় দুধ হয় সকালবেলায় পঁচিশ লিটার, কিন্তু দুধ হয় কি না বাচ্চাটার দিক দর্শক তাকায় দেখুক।
যেহেতু যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে বাইশ দিন, গাভীর থেকে দুধও চলে আসছে পরিপূর্ণ, খামার এসে এক কথায় দহন করে নিবে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন আপনি গাভী বাচ্চা মিলে?
গাভী বাচ্চা মিলে দাম নেব একই দাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ, একই দাম, কোনো সুযোগ হবে না।
একই দাম। একশো টাকা কমল বিক্রি, দাম চাইলে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার দাম চাওয়া যায়,
সেখানে এক এক লাখ টাকা একদম লেস করে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
মুন্ডি গাভী সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি বারো লিটার, দরদামের কোনো সুযোগ হবে না।
বকনা বাচ্চা বারো লিটার, কোনো সুযোগ নেই। বাচ্চাটার দাম হলে দেখেন এখন সত্তর হাজার বাচ্চার দাম, বাইশ দিনের বাচ্চা
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটা হচ্ছে সাদা এবং কালো। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাবি।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
জি, এটা চার দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীটার? চার দাঁত।
জি, এটার কোলে একটা বকনা বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে যে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চা তো বড় সড় হয়ে গেছে, বয়স কতদিন?
বাচ্চার বয়স, এটার বয়স ধরেন তাও পঁচিশ দিনের মতন হয়েছে।
পঁচিশ দিনের মতো।
জি ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার চলে আসছে। পাচ্ছেন কেমন আপনি?
সকালবেলা দশ লিটার দুধ দোহন করে নেবে।
সকালের এক টানে দশ, বিকালে?
জি। বিকালে গরু আমি দোহন করি না।
সকালের এক টানে দুধের গ্যারান্টি থাকবে আপনার দশ লিটার।
জি জি ইনশাল্লাহ।
শান্তশিষ্ট আছে কি গাভীটা? চাইলে তো মা বোন দহন করতে পারবে।
যে কোনো লোক দহন করে নেবে।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এটা নিলে দাম পড়বে এক দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি। আর ওই যদি মুন্ডি আর এটা মিলে কোনো দর্শক ভাই নেয় একই দাম দুই লাখ সত্তর হাজার টাকা দাম।
জি, দুই লক্ষ সত্তর।
জি
জোড়া গাভীর উপর দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট একদম
একই দাম জোড়া নিলে দুই লক্ষ সত্তর, আর সিঙ্গালে নিলে যেরকম দাম চাচ্ছেন এইরকমই থাকবে।
ওইরকম। জি ইনশাল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বারটা দেখেন। জাকির ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা নিয়ে আসলেন, গাভী এবং বাচ্চা।
জি।
গাভীর কালারও একদম টকটকে লাল কালার, বাচ্চাটা একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা অরিজিনাল অরিজিনাল একটা সিন্ধি সাইওয়াল গাবি, বাচ্চাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাহামা বাচ্চা দেখেন।
গাভীর জাত অরিজিনাল সিন্ধি শাহিওয়াল।
জি।
দাঁত বয়স কটা গাভীটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে পাইছে ব্রাহ্মার বাচ্চা,
দেখেন অরিজিনাল সার বাচ্চা দেখেন, বাচ্চার গেট আপটাকে সেটা দেখতে হবে।
ষাঁড় বাচ্চা। জি, এটা গেট আপ দেখলে বুঝতে পারবে যে কেমন মানের বাচ্চা হয়েছে।
জি জি ইনশাল্লাহ।
বয়স কেমন?
বাচ্চার বয়সটাও বিশ বাইশ দিনের মতন হবে।
বিশের থেকে বাইশ দিন।
জি
বিশ থেকে বাইশ দিনের মধ্যেই তো অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি ইনশাল্লাহ।
দুধ কি কেমন পাওয়া যাবে?
দুধ কেজি পাশে দুধ দোয়াই একজন খাইতে পারবে, বাচ্চার খাওয়াইতে হবে, বাচ্চা না খাওয়াইলে বাচ্চা বেল হয়।
বাসায় খাবার জন্য নিতে পারবে, এখান থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে,
জি হান্ড্রেড পার্সেন্ট বাহানা কিনে বাচ্চারা আর গোটা শান্ত কত সেটা আমি একটু দেখাই দিই।
একদম শান্তশিষ্ট হবে।
এই দেখেন বাট, আমি দেখাই দিই।
চারটা ধারবাট একটু টান দিয়ে দেখাই দেন কেমন ক্লিয়ার আছে নাকি।
এই দেখেন বাট,
একটা দেখলাম,
এই দেখেন,
ওই পাশের ওই দুইটা, পিছের এটা, মাশাআল্লাহ চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং সাহিওয়াল গাভীও শান্তশিষ্ট আছে।
এই জি
দুধের গ্যারান্টি থাকতেছে চারের থেকে পাঁচ লিটার, বাসায় খাবার জন্য নিতে পারবে।
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাহামা বাচ্চা। যদি এর যদি মনে করেন দুধ সব দোয়াই খাতে বাহামা বাচ্চা চোখে দেখা লাগবে না, কিন্তু গাভীর দাম চাবো না, বাচ্চাটার খালি দাম চাবো।
দাম রাখছেন কেমন আপনি?
এই বাচ্চাটার দাম নেব আমি একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু বাচ্চার দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ গাভী আর দুধ ফ্রি।
তাহলে গাভীটা আমাকে দিয়ে দেন, আমি ফ্রি নিয়ে চলে যাই।
ফ্রি নেবে আপনি বাচ্চা আমার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দেন, গাভীটা আপনার আমি ফ্রি দিয়ে দিচ্ছি।
আপনি তো বলে দিচ্ছেন যে শুধু বাচ্চার দাম এক লক্ষ পঁয়ত্রিশ,
বাচ্চার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, বাচ্চাটা একটা বছর গেলে পাঁচ লাখ টাকার বাচ্চা হবে।
সব মিলে দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, কোনো সুযোগ হবে না।
দরদামের কোনো সুযোগ হবে?
দাম চাইলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার তাও যায়। বড় বড় খামারি হইলে এটা দাম চাইতেন দুই লাখ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
জাকির ভাই মানে একদম এবং চিপ রেট এক লক্ষ পঁয়ত্রিশ, দরদামের কোনো সুযোগ নেই।
চিপ রেট, কোনো সুযোগ নাই। দুই দাঁতের একটা বকনা গরু, গাভীরের গায়ে চার মণ পারে মাংস আছে, বাচ্চারা দিক তাকান
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে। ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, একদম টকটকে লাল কালার। এটি কি জাত মানে গাই ভাই?
এই গরুটা সাইওয়ালের সাথে দেখেন জার্সির কিন্তু ক্রোস আছে।
শাহিওয়াল এবং জার্সির মিক্স জাতের একটা গাভী।
জি, এটা চার দাঁত।
দাঁত বয়স কটা গাভীর? চার দাঁত।
জি, এটা কোলাটা বাচ্চা আছে।
কি অবস্থাতে আছে? চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
জি, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা দিছে। কি বাচ্চা ভাই এটা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি, বাচ্চাটা ফ্রি দিয়ে আমার পাইছে, জার্সিরও মিক্স আছে দেখেন।
কি বাচ্চা পাইছে এটা? ফিজিয়ান এবং জার্সির মিক্স।
জি, বাচ্চার বয়স তা পঁচিশ দিন ছাব্বিশ দিন এরকম হবে।
বয়স বললেন কতদিন? পঁচিশ থেকে ছাব্বিশ দিন হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার পাচ্ছেন।
জি, যে কোনো দর্শক ভাই আই আবার কাজ দেয়া দশ লিটার দুধ দোহান করে নেবে, আমি টানিয়ে দেখাই দিচ্ছি।
কেমন পাওয়া যাচ্ছে গরুর থেকে দুধ? দশ লিটার দুধের গ্যারান্টি। শান্তশিষ্ট হবে তো?
জি ইনশাল্লাহ,
চারটা ধারবাট একটা একটা দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে নাকি।
আমি দেখাই দিচ্ছি।
যে চারটা ধারবাট একটু টান দেন,
এই নাও বাচ্চা নাও।
একটা একটা করে দেখাই দেন।
এই দেখেন দুধ কুঞ্চি বাট কিনে সেটা দেখেন,
পিসের দুইটা,
যে গরু জার্সির বৈশিষ্ট্য থাকবে বাটটা কুঞ্চি বাটি থাকবে দেখেন।
চারটা ধারবাট তো একদম ক্লিয়ার আছে আর শান্তশিষ্ট আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি থাকতেছে দশ লিটার।
জি,
গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন এটার?
দাম তো চাইলে দুই লাখ তিরিশ হাজারও দাম চাওয়া যায়, কিন্তু ও সমস্ত না, এক দাম নেবো আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। গাভীর গায়ে দেখেন নিম্ন পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ মাংস আছে, কিন্তু বাচ্চাটার দাম কি কত সর্বনিম্ন দাম, বাচ্চাটার দাম কি পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা আছে কিনা সেটা দেখো দর্শক।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এটা
গাভীর দাম কত, বাচ্চাটা কত আছে, দুধ পাচ্ছে, সকল কিছু হিসাব করে নিতে পারবে,
আমি দাম চাই না, কিন্তু দাম চাই মেলা, কিন্তু দাম এক দাম নেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, কোনো সুযোগ হবে না।
কোনো সুযোগ হবে না।
দাম চাইলে দুই লাখ তিরিশ হাজারও দাম চাওয়া যায়। দর্শক দেখুক গরুটা গাভী টাকা কতটুক মাংস আছে, বাচ্চাটার দাম কত।
আপনি তো দুই লক্ষ পঁয়ত্রিশ চাইলে সেক্ষেত্রে দুই লক্ষ তিরিশ চাইলে এক লক্ষ টাকা তো লেস করে দিচ্ছেন, তাহলে তো এক লক্ষ তিরিশ আছে এটার দাম।
হ্যাঁ, একদম পড়বে এক লাখ পঁয়ত্রিশ। এটার দাম চাইছি আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার একদম,
এক লক্ষ পঁয়ত্রিশ একই দাম।
একই দাম
ভিডিওর চার নাম্বার সাইড করে দিন, আমরা পাঁচ নাম্বারটা দেখি।
ইনশাল্লাহ।
জাকির ভাই, আজকে ভিডিওর সর্বশেষ এবং সর্বশেষ আকর্ষণীয় গাভী তো এটাই।
এটাই।
গাভীটার কালার আছে লাল, হালকা একটু সাদা আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা এটা একটা সাহিওয়াল গাবি, আবার রেড ফ্রিজামে মিক্স আছে দেখেন,
শাহিওয়াল এবং রেড ফ্রিজিয়ান ক্রস।
ক্রোস আছে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁত হয়নি এখন তো আমি।
এখনো দাঁত বয়স হয়নি, বাচ্চা দিছে,
জি হ্যাঁ, বাচ্চা দিচ্ছে আজকে হলে পাঁচ দিন।
প্রথম টাইম তো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা?
জি জি জি, বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
পাঁচ দিন।
জি,
দুধ কেমন পাওয়া যাচ্ছে এটার থেকে?
এটা থেকে দুধ টুধ কি এখন যে কোনো লোক দোয়ান করে নেবে, সাত লিটার দুধ দোয়ান করে নেবে।
সাত লিটার দুধ।
জি জি ইনশাল্লাহ।
আর এই দুধটারই তো গ্যারান্টি থাকবে। এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
একই দাম পড়বে হলে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। একদম একদম বলে দেন তো এই গাভীটা কত টাকা দাম পড়বে? একই দাম, একটি টাকাও কম হবে না।
কোনো দর্শক ভাই যদি নেয় দুই হাজার আরো কম যান, তিরানব্বই।
তিরানব্বই। ভাঙতি টাকা রাখতেছেন কেন? একদম নব্বই বলে দেন।
যার আপনার কথাই নব্বই হাজার দাম, একই দাম ভাই।
একই দাম, শুধুমাত্র নব্বই। গাভী বাচ্চা সঙ্গে দুধ পাচ্ছে সাত লিটার।
ঠান্ডা কথা সেটা একটা, এটা এটা একটু ঠান্ডা কথা আমি দেখাই দিচ্ছি।
ধারবাট ক্লিয়ার হবে।
জি জি,
চারটা ধারবাট একটু দেখা দেন যে কেমন ক্লিয়ার।
এই দেখেন বাট, এই
পিসের দুইটা,
এই দেখেন,
ওই পাশের ওইটা, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
এই যে কোনো লোক দোহান করে নেবেন ইনশাল্লাহ। দেখেন
গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন শুধুমাত্র নব্বই, দুধ পাচ্ছে সাত লিটার।
কিন্তু একই দাম কিন্তু।
একই দামে এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন আপনার।
ফোন নাম্বার হলে zero one seven five one six zero three five two three.
ঠিক, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।